আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে থাকেন সার্বিয়া শপিং মল আসলে কীরকম হয়, তো তাদের জন্য আসলে এই ভিডিওটি মেক করা। তো এখানে শপিং মলে আপনাকে প্রবেশ করতে হলে এখানে শপিং মলে আপনাকে একটা আইডি কার্ড করতে হবে। আইডি কার্ড করার পরে হচ্ছে যে আপনি এখান থেকে শপিং করতে পারবেন, যেটা খুশি সেটাই। এখানে অ্যাভেলেবল সব কিছুই পাওয়া যায়। অনেক বড় একটা শপিং মল, এটা বেলগ্রেডের জেমন সেন্টারে অবস্থিত। শপিং মলটার নাম হচ্ছে মেট্রো। সব ধরনের পণ্য আপনি এখানে পাবেন। তো যারা আসলে ইচ্ছুক ছিলেন যে আসলে শপিং মল নিয়ে ভিডিও করা, তাদের জন্য আসলে ভিডিওটা মেক করা। কি আসলে বাংলাদেশ থেকে খাবারের মশলা আনতে হয়, আসলে এখানে সার্বিয়াতে কিন্তু সব ধরনের খাবারের মশলা আপনি এখান থেকে পেয়ে যাবেন। কি আছেন যে আসলে এখানে দুধ পাওয়া যায় না, এখানে সব ধরনের দুধ আইটেম আপনি পাবেন। পুরো সাইডটাই হচ্ছে দুধের আইটেম। মাছ পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। এগুলো হয়তো বা বিশাল বড় ধরনের কাঁকড়া। এখানে চিংড়ি মাছ এগুলা। দেখেন মাছগুলো কি অবস্থা, কিভাবে আটকে রেখেছে তাদের। এখানে পেয়ে যে পেয়ে যাবেন ফ্রিজের মাছগুলা, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। এখানে হচ্ছে ফ্রুট আইটেম, এখানে আপনি এটা ফ্রুট পাবেন, সব ধরনের যত ধরনের ফ্রুট আছে এখানে আপনি পেয়ে যাবেন। অনেক টাটকা টাটকা আপনি আপেল পাবেন এখানে। এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের শাকসবজি। এখানে ফুলকপি, তারপরে এগুলা কি নাম বলা হয় আমার জানা নেই। সব ধরনের আপনি যত কিছুই লাগুক না কেন আপনার এভরিডে লাইফে এখানে সব কিছুই আপনি পেয়ে যাবেন। এইদিকে যে বস্তাতে বস্তাতে আলু রেখে দেওয়া হয়েছে যারা পরবর্তীতে আসবেন আপনাদের জন্যে। এখানে যে পেঁয়াজ পাবেন, পেঁয়াজ। আপনারা কিভাবে এখানে এসে গরুর মাংস পাবেন, এই যে দেখেন গরুর মাংসের অভাব নাই এদিকে, বিভিন্ন ধরনের মাংস আপনি এখানে পাবেন।
এটা মাংসের ফ্যাক্টরি, মানে একটা মার্কেটের ভেতর আপনার যত কিছু প্রয়োজনীয় জিনিস আছে সব কিছুই পাবেন। এইখানে যে এগুলা কি, এটা হয়তো বা সৌর হবে, এরকম কোনো কিছু হবে, ঝুলিয়ে রাখছে। আপনার যদি মনে চায় যে আপনি এটা কিনে নেবেন, আস্ত কিনতে পারবেন। যারা ড্রিঙ্কস করেন, ড্রিঙ্কসকারীদের জন্য সুবর্ণ সুযোগ, পানির দামের কম দাম থেকেও হচ্ছে এই ড্রিঙ্কসগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। অনেক দাম কম, অনেক, মানে যেটা বলার মতো না। মানে একটা পানির বোতলের যে দাম, নর্মাল পানি, তার থেকে এগুলোর দাম কম। তো আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের অনুরোধেই হচ্ছে যে এই ভিডিওটা মেক করলাম। পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো জানাবেন।